নমস্কার সবাইকে, my daily YT লাইফের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
স্বাগত।
আজ রবিবার ছুটির দিন, আগেই বলেছি যে আমার জীবনে রবিবারটা যেন না আসে। অ্যাকচুয়ালি রবিবার আমার একদমই কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, আর আজও কিন্তু দিনের কাজকর্ম দিয়ে দিনটা শুরু করলাম না। আর ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি একদম ছাদে। ও হ্যাঁ, তার আগে খেয়েছি এক গ্লাস করে তিতা জল, মানে কালো মেঘ ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা খেয়েই সবাই আমরা উঠে এসেছি এখন ছাদে। আর আমার মেয়ে ছাদে এসেই এই দোলনাটা চড়ে, ওকে দোলনা থেকে আমি নামিয়ে দিয়েছিলাম, কিন্তু ও আবার দোলনাটাকে টেনে টেনে নিয়ে এসেছে।
ক্যাপসিকামও হবে এবার। অনু অনু অনু, তাকে আবার একটু জোরে জোরে দোলাতে হবে। থাক থাক থাক।
চলুন মেয়ে এদিকে দুলতে থাক, আর আপনাদেরকে একটু ছাদের অন্য দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। এখন তো মোটামুটি কাজের চাপে সূর্যোদয় দেখা ভুলেই গিয়েছি। আচ্ছা দেখুন তো, এই গাছটা আপনারা চিনতে পারেন কি না? যদি চিনতে পারেন তাহলে পরে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন যে গাছটির কী নাম। এই বসন্তকালে কিন্তু গাছটির এমন দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। কোনো পাতা থাকে না, শুধুমাত্র এই ফুলগুলোই থাকে।
এই যে আমি বোন চলে যাচ্ছি, দাদাকে ডাকবো তো তবে তো যাবো।
দাদা, এই দাদা,
আস্তে আস্তে যাও যাও যাও।
ও উঠে যায়।
ওইদিকে অনুর পাপা জলখাবার খেয়ে বেরিয়েছিল একটু বাজারে। আজকে রবিবার, তাই একটু বাজারে গিয়েছিল মাছ কিনতে, আর বাইকটা নিয়ে গিয়েছিল। আমার মেয়ে বাইকটা দেখেই মোটামুটি বাইকটাতে উঠে পড়লো। বাড়িতে যে কেউই বাইক নিয়ে বেরোক কেন, ওর বাবা বা জেঠাই বা কাকাই, ওকে এক রাউন্ড মোটামুটি বাইকটায় চড়িয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, তা না হলে ও কাউকেই বেরোতে দেবে না কোথাও।
তুমি আগে নামো, দিয়ে আমি বোনকে নাম। আয়, ও মনে হয় যাবে। হায় দেখছো, হায় কি করবো এবারে?
আচ্ছা ঘুরিয়ে আসি, থাক ধরে রাখো, ধরে রাখো।
হ্যাঁ সে দেখ, আয় সোনা সোজা হয়ে বসো। ও এক রাউন্ড না ঘুরে নামবে নি।
যাবো না বোনগুলা দিয়ে।
আসো। দেখছো, আমি বলছি কি যে একটা রাউন্ড যদি না ঘুরাও বাইক থেকে নামবে নি। ও কি বুঝে নি ভাবছো? ওইটুকুটা তুমি নিয়ে এসছো।
সকালে আর সেরকম কিছু শ্যুট করা হয়নি, কারণ জানতাম বিকেলের দিকে একটু বেরোবো। অনুর পাপাকে বলেছিলাম যে কয়েকদিন থেকেই মনটা ভালো লাগছে না, হয় বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসুক, তো ওই অপশানটা কেটে গিয়েছে। সেই জন্য বললাম যে আজকে তাহলে আমাদের মা মেয়েকে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসো। আসবে না আসবে না করেও আজকে ফাইনালি বিকেলে আমাদের মা মেয়েকে পার্কে নিয়ে এলো। আর অনু পার্কে এসেই ওর পছন্দের জায়গাটার কাছে চলে যাচ্ছে।
হ্যাঁ খালি আছে, এসো দেখি।
চলো
দোলনাই চড়বে ও।
চলো চলো চলো, ওকে কিন্তু ধরে রাখতে হবে। চেন ধরো, চেন ভালো করে শক্ত করে ধরো। নাও, হালকা করে তোলো। ঠিক আছে ঠিক আছে। ও আবার বাড়িতে শুয়ে পড়ে, সেই জিনিসটা যেন না হয়, তুমি পেছনের কাছে থাকো। এ
হাই বলো।
খুশি দেখছো? অনু এদিকে তাকাও।
হচ্ছে না।
হ্যাঁ দুলছে দেখো, আবার আবার রেস বাড়ছে গো। ওই
আমাদের এই দুর্গাচকের পার্কটিতে বেশ কয়েকটি দোলনা রয়েছে, তবে সবগুলোতেই না মানে অনুর বসার মতো সুটেবল নয়। ওর দাদাইয়ের এজের হলে ঠিক আছে, মানে ঠিক 6 থেকে 7 বছর বাচ্চাদের ঠিক আছে। কারণ কি বলুন তো, ওই দোলনার নিচগুলোতে না অনেকটা হোল হয়ে রয়েছে, যেটা বাচ্চাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে। 2 থেকে 2.5 বছরের বাচ্চাদের জন্য জাস্ট এই একটাই স্পেস করা আছে, এর নিচটা একটু বালি দিয়ে ফিল করা হয়ে আছে। তো ছোটো বাচ্চা যদি কেউ আসে তাহলে ওই একটাতেই বসতে পারবে, আর একজনকে বসতে গেলে একটু ওয়েট করতে হবে। তো আগের বারে এসে একজন বসেছিল, তাকে তুলে দিয়ে আমি অনুকে বসিয়েছিলাম। আর এইবারে আমরা একটু তাড়াতাড়ি এসেছি, তাই ওই জায়গাটা ফাঁকা রয়েছে, সেই জন্য অনু বেশ খানিকক্ষণ একটু দুলতে পেরেছে। আর বাড়িতে ওই দোলনাটা ছাদে টাঙানো রয়েছে, তো সেইটা দুলে দুলে ওর এমনই অভ্যস্ত হয়ে গেছে যে এখানে ও দোলনাটা চড়তে আর ভয় পাচ্ছে না। কিন্তু আমাদের খুব ভয় লাগছে, কারণ পেছনটা গার্ড নেই, আর বাড়িতে তো গার্ড রয়েছে, ও বসে পড়ে শুয়ে পড়ে, কিন্তু এখানে একটু ভয় লাগছিল কারণ ওকে স্ট্রেট বসে থাকতে হয়েছে। তাই ওর বাবাকে আমি ওর পাশে বসিয়ে রেখেছি।
তোলা গেল।
চলো আর কোনটা?
আর কোনটায় চলো?
একদমই দোলনা থেকে নামতে চাইছিল না অনু, প্রায় এক প্রকার জোর করেই আমরা ওকে নামিয়ে নিয়ে এসেছি।
না ওইটাই, এই সেদিকে ঘুরু ঘুরুটা আছে, আয় চলে আয়, ঘুরু ঘুরুতে বসবো, চলো।
এই যে এদিকে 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 সেদিকে
ওইদিকে ঘুরু ঘুরু আছে, চলো।
চলো।
শুধু ঠেলছে দেখো।
আমি এই যে এখানে বসি।
যাও তুমি গিয়ে বসো, বসো গিয়ে বসো, ওইখানে বস, আমি ছবি তুলে দেবো। বস পাপার কাছে বস, ছবি তুলে দেবো। পাপার কাছে বস, আয়। যাও দেখি, টেনে টেনে নিয়ে তো চলে যাচ্ছে। কোথায় যাবি?
অনুকুক দেখছে, মুখটা দেখো, মুখটা দেখো। না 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 না।
এটা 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 দূর আসো, এটা দূর আসো।
আরে ওর ভেতরে বসে না। বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো। হাই দেখো,
আগের বারে পার্কে এসে বাবার সাথে ও মানে স্লিপারে চড়েছিল, তাই এবারে ও দেখুন স্লিপারটা কোন দিকে আছে সেটা খুব মনে রেখে একা একাই চলে যাচ্ছে আমাদেরকে না নিয়ে।
আরো করবে বাবা, ভয় নেই, একদম ভয় নেই। না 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 বাবা, তুমি করে নিয়ে বসো।
আরে ও পারবে।
কেন ভয় লাগেনি?
আমরা আমাদের ছোটোবেলায় এই পার্ক কী জিনিস কিন্তু জানতাম না। হ্যাঁ, আমার মনে পড়ে আমার ছোটোবেলায়, মানে আমাদের বাড়ি যেখানে, আমরা যেখানে বড় হয়েছি, তো সেখানে পাশেই একটা কোয়ার্টার ছিল, আর সেই কোয়ার্টারের ছেলে মেয়েদের জন্য একটা পার্ক করা ছিল। মানে পার্ক বলতে ঠিক এরকম নয়, এই স্লিপারটাই ছিল আর কি। তো ভুলবশত আমরা কখনো সখনো ওই স্লিপারটাই শুধুমাত্র চড়েছি, তবে এই পার্কে আসেনি। এই দুর্গাচক পার্ক কিন্তু বাড়ির একদম কাছেই, কিন্তু কখনোই পার্কে ঢোকা হয়নি। তো আমি এই পার্কে ফার্স্ট টাইম ঢুকেছিলাম যখন আমি আমার গ্র্যাজুয়েশান কমপ্লিট করে নিয়েছি, তখন একজন বন্ধুর জন্য ওয়েট করছিলাম, একটা নোটস দেবো বলে। তো আমি এখানে পার্কটাতে ঢুকে ওয়েট করছিলাম, ওই ফার্স্ট টাইমই আমার এই পার্কে ঢোকা। আর এখন তো আমি আমার মেয়েকে নিয়ে প্রায়শই প্রত্যেক রবিবারই পার্কে আসি। তো এক এক করে মেয়ে আমার প্রত্যেকটা রাইডিংই করে নিচ্ছে, আর শেষমেশ এইটাতে বসলো। তবে এই ছোট্ট বন্ধুটি ওকে কি বললো আমি জানি না, তবে ও বুঝতে পেরে একটু হাসতে আরম্ভ করলো। এই জন্যই বলা হয় হয়তো বাচ্চারাই বোঝে বাচ্চাদের কথা। আমার মেয়ে 1.5 বছরের হতে চায়, কিন্তু ও এখনও কথা ঠিক মতো শেখেনি। ও একমাত্র দাদা, বাবা, পাপা এইসবই বলতে শিখেছে। আর হ্যাঁ, খুব স্পষ্ট করে না বলতে শিখে গিয়েছে। তবে হ্যাঁ, সব কিছু বুঝতে পারে। আমি জানি না আমার মেয়ের কথা বলতে এরকমই দেরি হচ্ছে কিনা, বা আপনাদের বাড়িতেও কোনো বেবির এরকম দেরি হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আমাকে জানাতে পারেন যে কেন এতটা দেরি হচ্ছে। তবে ওর কিন্তু এখনও সমস্ত দুধের দাঁতগুলো বেরোয়নি।
তবে আমি একজন ডক্টরের কাছে কনসাল্ট করে জানতে পারলাম যে বাচ্চাদের এই দুধের দাঁতগুলো বেরোনোর টাইম 3 থেকে 3.5 বছর সময় লাগে মোটামুটি। তো আমার মেয়ে তো আমাকে পার্কে আমাকে পাজল করে দিচ্ছে। আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছিলাম যে ওর বলটা নিয়ে আসবো, কিন্তু বেরোনোর সময় আর খেয়াল নেই, মানে সকাল থেকেই ভেবে রেখেছিলাম। তবে এখানে এসে ও মানে যারা বল নিয়ে এসেছে তাদের সাথে খেলতে খেলতে তাদের বল নিয়ে পালিয়ে আসতেছে, আর আমাকে ওর পেছন পেছন ছুটতে হচ্ছে, নাহলে ওর পাপাকে ওর পেছন পেছন ছুটতে হচ্ছে।
ডাকো, তোমার কাছে বসছে, একে মো দিয়ে দাও। এইটা পাপা। হাত কাঁপছে, ফোনও কাঁপছে। চলে যাচ্ছে। হ্যালো, হাই হাই করো, হাই করে দাও, মুখ দিয়ে দাও। এই ওটা বল দিয়ে দাও।
বল।
মা, ওরে বাবা রে,
না না, ভুল হয়েছে, ভুল।
অন্যের বল নিয়ে কি তার বাবার কাছে চলে আসতেছে। এই বল দিয়ে আয়। কি গো, গেটের বাইরে চলে যাবে নাকি?
কচি পিটান দিবে।
এই যাও, সেই বনিটাকে বল দিয়ে আসো, নিয়ে আসো, চলে যাও, নিয়ে আসো। এই এদিকে আসো। বলটা পেলেই খুশি হবে, দৌড়ে দৌড়ে চলে আসবে, আর থাকবে নি, আর থাকবে নি, বল নিয়ে চলে আসতেছে।
কাণ্ডখানা দেখেছেন? বাপ বেটি মিলে অন্যের বল নিয়ে এসে খেলতে আরম্ভ করে দিয়েছে। মানে পাপা তো বিয়ের আগে মাঠে ঘাটে ফুটবল খেলে খেলে দিন কাটিয়েছে, আর মেয়েও হওয়া থেকেই বলের প্রতি টান প্রচুর। জানি না মেয়ে বড় হয়ে আবার ফুটবলার হবে কি না। তবে এই সুন্দর মুহূর্তটা দেখুন, পড়ন্ত মানে সূর্যি মামা অস্ত যাচ্ছে, আর এই মুহূর্তটা জাস্ট দেখতে দারুণ লাগছিল। তাই আমি আর ওর পাপাকে বললাম যে এই মুহূর্তটা একটু স্টে করতে, তাহলে আমি এটাকে একটা ক্যামেরাবন্দি করে নিই এই মুহূর্তটা।
হ্যাঁ, তাদের বল নিয়ে এসে বাপ বেটি মিলে খেলতেছে।
যাও দিয়ে আসো।
আস্তে আস্তে এবার পার্কটাতে ভিড় হওয়া শুরু হয়ে গেছে।
পাপান যাও, যার বল তাকে দিয়ে আসো, যাও তুই মনিটাকে বলটা দিয়ে
প্রায় 1 ঘন্টার মতো আমরা পার্কে কাটালাম। এরপরে বেরিয়ে এসেছি আর এসেই আমি একটু ফুচকা খাবো, তাই অনুকে একটা শুকনো ফুচকা হাতে দিয়ে দিলাম। ওর পাপা ওকে নিয়ে আবার পার্কে চলে যাচ্ছে যতক্ষণ আমি খেতে সময় লাগে আর কি আমার। আর তারপরে আমার খাওয়া হয়ে গেলে ওর পাপার জন্য এক প্লেট পাপড়ি চাট আমাকে নিয়ে নিতে বললো, ও যেহেতু ফুচকাটা খায়নি। তো আমি পাপড়ি চাট নিয়েও নিয়েছি, ফুচকাও খাওয়া হয়ে গিয়েছে। এবার যাচ্ছি বাড়ির পথে, তো চলুন যাওয়া যাক। তবে জানেন তো, ফুচকাটা খাওয়ার পরে না একটু আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, তো অনুর বাবাকে সেটাই বলছিলাম, বাট আমি খেতে পারলাম না, কারণ অনু আইসক্রিমটা খেতে খুব পছন্দ করে, বিশেষ করে কর্নেটোটা। তো সেই কারণে আর আমি ওর কথা ভেবেই খেলাম না। আমাদের মতো এইরকম মানে ছোটো বাচ্চাদের মায়েদের না এরকম অনেক মানে আশা ত্যাগ করতে হয় শুধুমাত্র ওদের কথা ভেবে। এই তো বাড়িতে চলে এসেছি, আর এসেই প্রথমে প্লাস্টিক থেকে আগে পাপড়ি চাটের প্লেটটা বের করে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। তবে জানেন তো, মানে পয়সার অনুপাতে প্লেটের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে। মেদিনীপুরে এর থেকে বেশি পাওয়া যেত। আর মেদিনীপুরে পাপড়ি চাটটা সত্যিই খেতে দারুণ টেস্ট হয়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই।